আজকে আমাদের এসো আরবি শিখি ১ নম্বর খণ্ড ২২ নম্বর পৃষ্ঠা থেকে হবে ৩৩ পৃষ্ঠা পর্যন্ত। ২২ নম্বর পৃষ্ঠা থেকে ৩৩ নম্বর পৃষ্ঠা পর্যন্ত আজকে আমাদের হবে। তো আমরা এসো আরবি শিখি ১ নম্বর খণ্ড ২২ নম্বর পৃষ্ঠা বের করেছি। দ্বিতীয় পাঠ, জাদিদুন জাদিদাতুন, জামিলুন জামিলাতুন, সগীরুন সগীরাতুন, কদিমুন কদিমাতুন, কাবিরুন কাবিরাতুন, জাইদুন জাইদাতুন। তো এখানে এই সবগুলো হচ্ছে সিফাত। সবগুলো কি সিফাত? এখন সিফাত এটা দুই প্রকার, মুজাক্কার হতে পারে, মুয়ান্নাসও হতে পারে। তো প্রথমে যে শব্দগুলো আছে জাদিদুন, জামিলুন, সগীরুন, এগুলো হচ্ছে মুজাক্কার সিফাত। আর জাদিদাতুন, জামিলাতুন, সগীরাতুন এগুলো হচ্ছে মুয়ান্নাস সিফাত। কদিমুন, কাবিরুন, জাইদুন এগুলো হচ্ছে মুজাক্কার সিফাত। আর কদিমাতুন, কাবিরাতুন, জাইদাতুন এগুলো হচ্ছে মুয়ান্নাস সিফাত। এখন আসেন সিফাত কি জিনিস? কোন গুণকে বলা হয় সিফাত। মনে করেন যে কোনো একটা বস্তুর গুণ আছে, যেমন কলম, একটি সুন্দর কলম, কলমের গুণ কি? কলমটি সুন্দর। তো যে কোনো জিনিসের একটি গুণ থাকা এটাকে বলা হয় সিফত। আর যে বস্তুর গুণ প্রকাশ করা হয় ওটাকে বলা হয় কি? মৌসুফ। যেমন বললাম একজন ভালো মানুষ, ভালো মানুষ, তাহলে ভালোটা হচ্ছে গুণ আর মানুষটা হচ্ছে কি? মৌসুফ। যার গুণাগুণ প্রকাশ করা হয় তাকে বলা হয় মৌসুফ, আর যে গুণটা প্রকাশ করা হয় ওটাকে বলা হয় সিফাত। তাহলে আমরা এখন এই বিষয়টা বোঝার পরে আমাদের প্রশিক্ষণ কিতাব বের করি। প্রশিক্ষণ কিতাবের ৪৫ নম্বর পৃষ্ঠা, প্রশিক্ষণ কিতাবের কত? ৪৫ নম্বর পৃষ্ঠা, ৪৪-এর পরে ৪৫ পৃষ্ঠা। তো ৪৫ নম্বর পৃষ্ঠার মধ্যে আমরা মাঝখানে দেখি মৌসুফ সিফাত চিনার পদ্ধতি হুকুম চারটি। তো চারটি মৌসুফ সিফাত চিনার পদ্ধতি ৪৫ নম্বর পৃষ্ঠায় লেখা আছে প্রশিক্ষণ কিতাবের। তো চারটি এই পদ্ধতির মাধ্যমে আমরা মৌসুফ এবং সিফত আরবিতে চিনতে পারবো। মৌসুফ সিফত উভয়টি আলিফ লাম যুক্ত মারিফা শব্দ হবে। মৌসুফ কি হবে? উভয়টি আলিফ লাম যুক্ত মারিফা শব্দ, আলিফ লাম যুক্ত শব্দ হবে। অর্থাৎ একটা যদি আলিফ লাম যুক্ত হয় তাহলে আর একটা আলিফ লাম যুক্ত শব্দ হবে, দুইটা শব্দ একই রকমই হতে হবে। যেমন মনে করেন উদাহরণ, আল মিরওয়াহাতুল জাইয়িদাতু, নিচে লাইনে দেখেন আল কিতাবুল জাদিদু। তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে দুইটি শব্দ আলিফ লাম যুক্ত হয়েছে, দুইটা শব্দ একই রকমই হয়েছে। তো দুইটি শব্দ একই রকমই হওয়ার কারণে এটা হচ্ছে একটা প্রথমটা মৌসুফ আর দ্বিতীয়টা কি সিফাত। এরপরে দেখেন বা উভয়টি নাকেরা শব্দ হবে, নাকেরা মানে আলিফ লাম ছাড়া হবে। যেমন দেখেন কলামুন কাবিরুন, কলামুন আলিফ লাম ছাড়া, কাবিরুন এটাও আলিফ লাম ছাড়া। কলামুন কাবির মানে একটি বড় কলম, একটি বড় কলম। তো কলামুনটা হচ্ছে মৌসুফ আর কাবিরুনটা হচ্ছে কি সিফাত। এরপর উদাহরণ দেখেন সাব্বুরাতুন কাবিরাতুন, একটি বড় ব্ল্যাকবোর্ড। এখানে সাব্বুরাতুন মানে হলো ব্ল্যাকবোর্ড, ব্ল্যাকবোর্ডের গুণাগুণ প্রকাশ করা হচ্ছে যে বড়, ব্ল্যাকবোর্ডটি ছোট না, ব্ল্যাকবোর্ডটি কি বড়, একটি বড় ব্ল্যাকবোর্ড। এখানে সাব্বুরাতুনটা হচ্ছে মৌসুফ আর সগীরাতুনটা হচ্ছে কি সিফাত। মৌসুফ সিফাত মিলে কি হয়? মৌসুফ সিফাত মিলে দেখেন উপরের লাইনে লেখা আছে যে মুরাক্কাবে তাওসিফি, মুরাক্কাবে তাওসিফি দেখেন দুই লাইন উপরে লেখা আছে দেখেন মুরাক্কাবে তাওসিফি এর সংজ্ঞা, মৌসুফ ও সিফাত মিলে যে বাক্য গঠিত হয় তাকে মুরাক্কাবে তাওসিফি বলে। তাহলে মৌসুফ মিলে যে বাক্য গঠিত হবে তাকে কি বলে? মুরাক্কাবে তাওসিফি বলে। তাহলে এখন আসেন আবার দুই নম্বরে আসেন, মৌসুফ সিফাত উভয়টি মুজাক্কার শব্দ হবে, তার যদি মৌসুফটা মুজাক্কার হয় সিফাতটাও কি হবে? মুজাক্কার হবে। যেমন আল কিতাবুল জাদিদু, আল কিতাবু মুজাক্কার, আল জাদিদু এটাও মুজাক্কার। এরপর উদাহরণ কিতাবুন জাদিদুন, কিতাবুনটা মুজাক্কার, জাদিদুনটাও মুজাক্কার। বা উভয়টি মুয়ান্নাস শব্দ হবে, যেমন সাব্বুরাতুন সগীরাতুন আল মিরওয়াহাতুল কদিমাতু। দেখেন এই দুইটি শব্দের মধ্যে প্রথমটা হলো মৌসুফ আর দ্বিতীয়টা হচ্ছে সিফাত। আল মিরওয়াহাতু মৌসুফ, আল কদিমাতু সিফাত। মৌসুফ সিফাত দুইটা আলিফ লাম সহ হয়েছে এবং দুইটি মুয়ান্নাস হয়েছে। এরপর সাব্বুরাতুন সগীরাতুন দুইটি আলিফ লাম ছাড়া হয়েছে এবং দুইটি কি মুয়ান্নাস শব্দ হয়েছে। এটা দুই নম্বর গেল। তিন নম্বর উভয়টির বচন একরকম হবে, অর্থাৎ উভয়টি হয়তো ওয়াহিদ হবে, মানে ওয়াহিদ মানে এক বচন। এবার আল কিতাবুল জাদিদ উভয়টি দেখেন এক বচন হয়েছে, মৌসুফ সিফাত উভয়টি মানে মৌসুফ এবং সিফাত উভয়টি এক বচন হয়েছে। এরপরে কিতাবুন জাদিদুন এখানেও উভয়টি এক বচন হয়েছে, মৌসুফ সিফাত উভয়টি এক বচন হয়েছে। বা তাসনিয়া হবে মানে উভয়টি দ্বিবচন হবে, মৌসুফ সিফাত উভয়টি কি হবে? দ্বিবচন হবে। যেমন আল কলামানিল জাদিদানি অথবা হাদিকাতানি কাবীরাতানি। বা জমা হবে, জমা মানে বহুবচন হবে। যেমন মাদারিসু দিনিয়াতুন, মাদারিসু এটাও বহুবচন, তারপরে দিনিয়াতুন এটাও কি বহুবচন। এরপরে আল মাদারিসুল আরাবিয়াতু, আল মাদারিসু বহুবচন, আল আরাবিয়াতু এটাও বহুবচন। তো দেখেন আল আরাবিয়াতু এটা মূলত বহুবচনের হুকুমে মুয়ান্নাস শব্দ, মুয়ান্নাস শব্দগুলো বহুবচনের হুকুমে ধরা হয়।
4 নম্বর, উভয়টির এরাব একরকম হবে, অর্থাৎ যদি মৌসুফটা দুই পেশ হয় সিফাতও কি দুই পেশ, মৌসুফ যদি এক জবর সিফাতও এক জবর, মৌসুফ যদি এক পেশ সিফাতও এক পেশ। অর্থাৎ মৌসুফ সিফাত উভয়টির এরাব মানে এরাব মানে জবরদের পেশ, হরকত তানবিন, এটা একরকম হওয়া। যেমন কিতাবুন জাদিদুন, কিতাবুন দুই পেশ, জাদিদুন এখানেও দুই পেশ। এবার আল কিতাবুল জাদিদু, আল কিতাবু এক পেশ, আল জাদিদু এখানেও এক পেশ। তাহলে দেখেন এরাব একরকম, মানে হরকত তানবিন গুলো কি হওয়া, একরকম হওয়া, এটা হলো মৌসুফ সিফাতের বৈশিষ্ট্য। এখন আপনারা প্রশিক্ষণ কিতাবে চলে আসেন, কি বলে প্রশিক্ষণ কিতাব শেষ হলো, এখন এসআর বিশিকি কিতাব বের করেন সবাই। এসআর বিশিকির 22 নম্বর পৃষ্ঠায় তাই দেখেন আমরা দ্বিতীয় পাঠে কি বলছিলাম, মুজাক্কার সিফত এবং মুয়ান্নাস সিফত। তাহলে সিফতটা কয় প্রকার? দুই প্রকার, মুজাক্কার হতে পারে, মুয়ান্নাস হতে পারে। তো এরপরে নিচে দেখেন কিতাবুন জাদিদুন, এসআর বিশিকি থেকে ধরেন কিতাবুন জাদিদুন, একটি নতুন বই। কিতাবুনটা মৌসুফ, জাদিদুনটা কি সিফত। মৌসুফ সিফত মিলে মুরাক্কাবে তাওসিফি। তাওসিফি বানান, মুরাক্কাবে তাওসিফি বানান আমাদের প্রশিক্ষণ কিতাবে কিন্তু দেওয়া আছে, যেটা একটু আগে পড়লাম যেখান থেকে 45 নম্বর পৃষ্ঠা, এখানে দুই লাইন উপরে দেখবেন মৌসুফ সিফত মিলে মুরাক্কাবে তাওসিফি হয় লেখা আছে, ওখান থেকে দেখে বানান ঠিক করবেন আপনি। তো যাই হোক, এখন এসব বেশি ধরেন কিতাবুন জাদিদুন, এখানে কিতাবুনটা মৌসুফ, জাদিদুনটা সিফত, মৌসুফ সিফত মিলে মুরাক্কাবে তাওসিফি। দেখেন এখানে চার দিক দিয়ে মিল রয়েছে, কিতাবুনটাও আলিফ লাম ছাড়া, জাদিদুন আলিফ লাম ছাড়া, কিতাবুনটাও মুজাক্কার, জাদিদুনও মুজাক্কার, কিতাবুনটা এক বচন, জাদিদুন এক বচন, কিতাবুন দুই পেশ, জাদিদুন এখানেও দুই পেশ। তাহলে কয় দিক মিল আছে বলেন? চার দিক দিয়ে মিল আছে। এরপরে দেখেন কুররাসাতুন জাদিদাতুন, এখানেও চার দিক দিয়ে মিল আছে দুই শব্দের মধ্যে, দুই শব্দের মধ্যে অর্থাৎ মৌসুফ সিফাতের মধ্যে চার দিক দিয়ে কি আছে? চার বিষয়ে মিল রয়েছে। এক নম্বর উভয়টি দেখেন আলিফ লাম ছাড়া শব্দ, আবার এই দুই শব্দে মৌসুফ সিফাত উভয়টি শব্দ দেখেন মুয়ান্নাস শব্দ, আবার এই মৌসুফ সিফাত উভয় শব্দ দেখেন আলিফ কি বলে এই উভয় শব্দ এক বচন হয়েছে। আবার দেখেন এই উভয়টি শব্দ দুই পেশ হয়েছে, কুররাসাতুন জাদিদাতুন, দুইটাই কি এক দুই পেশ করা হয়েছে। তাহলে তাহলে আপনি কি বুঝতে পারলেন যে এখানে বোঝা গেল যে প্রথম যে তারকিবটি গেল কিতাবুন জাদিদুন, এখানে উভয় মৌসুফ সিফত, কিতাবুন জাদিদুন উভয়টি মুজাক্কার মৌসুফ সিফত, আর কুররাসাতুন জাদিদাতুন উভয়টি কি মুয়ান্নাস মৌসুফ সিফত। তাহলে মুজাক্কার মৌসুফ হতে পারে, মুয়ান্নাস মৌসুফ সিফত হতে পারে। এখন এর কিছু উদাহরণ নিচের দিকে দেখছি, দেখেন আলামুন জামিলুন, কুফুলুন জাইয়িদুন, মাসজিদুন কাবীরুন, বাইতুন সগীরুন, মিসবাহুন কাদিমুন। এই সবগুলো কিন্তু মুজাক্কার মুজাক্কার মিল আছে, মুজাক্কার মৌসুফ মুজাক্কার সিফত, এগুলা মিল আছে। তাহলে প্রত্যেকটা অর্থ আপনারা একা একা করতে পারবেন। আলামুন জামিলুন অর্থ সুন্দর একটি সুন্দর পতাকা, কুফুলুন জাইয়িদুন একটি সুন্দর তালা, মসজিদুন কাবীরুন একটি সুন্দর মসজিদ, বাইতুন সগীরুন একটি ছোট ঘর, মিসবাহুন কাদিমুন একটি পুরাতন বাতি। তাহলে এগুলা শব্দ আপনারা মৌসুফ সিফত এখন চিনতে পেরেছেন আশা করি। দুই শব্দ মৌসুফ সিফত দুটো একই রকমই হতে হয়, এটাকে বলা হয় মৌসুফ সিফত, এগুলো আপনারা চিনতে পেরেছেন। এখন পরে যে বাম পাশে যে শব্দগুলো আছে, হাদিকাতুন কাবির জামিলাতুন, মিরওয়াহাতুন জাইদাতুন, মাদ্রাসাতুন কাবীরাতুন, হুজরাতুন সগীরাতুন, সাআতুন কদিমাতুন, এই শব্দগুলো হচ্ছে আপনার মৌসুফ সিফত, কিন্তু এগুলো মুয়ান্নাস, মুয়ান্নাস মৌসুফ সিফত, ঠিক আছে? আচ্ছা, এটা তাহলে বুঝতে পারছেন। এরপরে তো আসেন, এগুলা অর্থ আপনারা সবকিছু পড়বেন, আমি অর্থ বলতেছি না, অর্থ যেহেতু আপনারা মুখস্থ করেন না এখন, মুখস্থ করলে বুঝতে পারবেন, অর্থ সহ এগুলো আপনারা পড়বেন। এরপরে পরবর্তী পৃষ্ঠা আসেন, 23 নম্বর পৃষ্ঠায় এখানে লেখা আছে আলিফ। আলিফ প্রথমে শূন্যস্থান দেওয়া আছে, শূন্যস্থানটা কিভাবে পূর্ণ করবেন? মিজাল্লাতুন, এখানে মৌসুফ দেওয়া আছে, তো এই মৌসুফটা কি মুজাক্কার না মুয়ান্নাস? মুয়ান্নাস। তাহলে মুয়ান্নাস যেহেতু মৌসুফ, তাহলে সিফতটাও আপনি মুয়ান্নাস আনতে হবে। তাহলে মুয়ান্নাস সিফতের মধ্যে মুয়ান্নাস সিফত কোনগুলো আনবেন দেখেন, এই 22 নম্বর পৃষ্ঠে দেখেন এসব বেশি কি কদিমাতুন, কাবিরাতুন, জাইদাতুন, অর্থাৎ যেখানে গোলতা, গোলতা যেগুলোতে আছে এগুলো হল মুয়ান্নাস সিফত। তো মুয়ান্নাস সিফত গুলো আপনি এখানে নিয়ে আসবেন। এরপর 2 নম্বর শূন্যস্থান মিফতাহুন, মিফতাহুনের পরে মুজাক্কার সিফত নিয়ে আসবেন। এবারে বাইতুন, বাইতুনের পরে মুজাক্কার সিফত নিয়ে আসবেন। নাজরাতুন, এরপরে মুয়ান্নাস সিফত নিয়ে আসবেন। তাহলে মুজাক্কার সিফত কোনগুলো, মুয়ান্নাস সিফত কোনগুলো, এগুলো আমি আগে বললাম কিন্তু। এরপরে বা নম্বর দেখেন, 2 নম্বরে বা, এখানে মৌসুফ নাই, কদিমুন সিফত আছে, তাহলে মৌসুফ কোন মৌসুফ আনবেন? মৌসুফ গুলো কিন্তু আপনি দেখেন 20 নম্বর পৃষ্ঠায় কুফলুন, তা যে কোনো বস্তু এগুলো হল মৌসুফ। মৌসুফ কোনগুলো? কুফলুন, সুন্দুকুন, মিফতাহুন, সাআতুন, নাজরাতুন, এগুলো হচ্ছে কি মৌসুফ। তাহলে এখন মৌসুফ নিয়ে আসতে হবে, সিফত আছে, তাহলে এখন সিফতটা কি আছে? কদিমুন, মুজাক্কার সিফত, তাহলে মুজাক্কার মৌসুফ নিয়ে আসেন। সগীরাতুন মুয়ান্নাস সিফত আছে, তাহলে মুয়ান্নাস মৌসুফ নিয়ে আসেন। এবারে জাইদাতুন মুয়ান্নাস সিফত আছে, তাহলে আপনি মুয়ান্নাস মৌসুফ নিয়ে আসেন। এবার কাবীরুন মুজাক্কার সিফত আছে, তাহলে আপনি মুজাক্কার মৌসুফ নিয়ে আসেন। জামিলুন, এখানে মুজাক্কার সিফত আছে, তাহলে আপনি মুজাক্কার মৌসুফ নিয়ে আসেন। কুফলুন জামিলুন বলেন, কুফলুন জামিলুন, বা কিতাবুন জামিলুন, কিতাবুন কাবীরুন, কলামুন কাবীরুন, যে কোনো একটা মৌসুফ আনতে পারেন, তাহলে বাক্য পূর্ণ হয়ে যাবে।
তাহলে এরপরে দেখেন জিম নম্বর, একবারে বাম পাশে দেখেন সাব্বুরাতুন, মানে মৌসুফ আছে সিফত নিয়ে আসতে হবে। তো এখানে মুজাক্কার মুয়ান্নাস গুলো খেয়াল খেয়াল করে সিফতগুলো নিয়ে আসতে হবে। যাই হোক, শূন্য স্থান করে এভাবে পূর্ণ করবেন। এরপরে চলে আসেন মাঝখানে নিচে হাদা কিতাবুন জাদিদুন। তো এখানে হাদা এটা কি মুবতাদা, আর কিতাবুন জাদিদুন এখানে দেখেন মোট কয়টি শব্দ, তিনটি শব্দ। যদি হাদার পরে আলিফ লাম না থাকে তাহলে তার কি হবে, কিভাবে হাদা মুবতাদা আর কিতাবুন জাদিদুন, কিতাবুন মৌসুফ জাদিদুন সিফত, মৌসুফ সিফত মিলে মুরাক্কাবে তাওসুফি হওয়ার পরে খবর। এখন হাদা মুবতাদা আর মৌসুফ সিফত মিলে মুরাক্কাবে তাওসুফ খবর, মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমিয়া। তারকিবগুলো খাতা লিখবেন, হাদার নিচে মুবতাদা লিখবেন আর কিতাবুন এটা মৌসুফ জাদিদুন সিফত, মৌসুফ সিফত মিলে মুরাক্কাবে তাওসুফি হওয়ার পরে ব্র্যাকেটে আবার নিচে দিয়ে দিবেন, ব্র্যাকেটে দেওয়ার পরে নিচে আবার দিবেন খবর। এখন মুবতাদা আর খবর এই দুইটা টান একসাথে দেওয়ার পরে নিচে দিবেন জুমলায়ে ইসমিয়া। তাহলে এখন আপনারা তিন শব্দ তারকিবগুলো শিখে ফেললেন, তিন শব্দ কিভাবে তারকিব করতে হবে। তবে এটার জন্য শর্ত কি, হাদার পরে আলিফ লাম না থাকা। যেমন দেখেন হাদা কিতাবুন, হাদা কিতাবুন জাদিদুন, তিলকা সাআতুন, তো দুই শব্দগুলো মুবতাদা খবর, আর তিন শব্দ হলে হাদা বা তিলকা এটা মুবতাদা, আর পরে মৌসুফ সিফত মিলার পরে খবর। এখন মুবতাদা খবর মিলে জুমলা ইসমা। তাহলে এই পৃষ্ঠা সবগুলো বোঝা হয়েছে আপনাদের। পরবর্তী পৃষ্ঠা উল্টা দেন 24 নম্বর। 24 নম্বর পৃষ্ঠাগুলো এখানে দুই শব্দ হলে এখানে প্রথমে শব্দের অর্থ মুখস্থ করবেন, আর দুই শব্দ হলে মুবতাদা খবর, আর তিন শব্দ হলে এই যে সিস্টেম বললাম আগে, প্রথমটা মুবতাদা আর পরে মৌসুফ সিফত মিলে খবর, এভাবে তারকিব করবেন। তো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলোই হলো মৌসুফ সিফত। দুই শব্দ হলে মুবতাদা খবর, আর তিন শব্দ হলে প্রথমটা মুবতাদা আর পরে দুইটা মৌসুফ মিলে খবর। তো এই নিয়মটা আপনার 24 নম্বর পৃষ্ঠায় সবগুলোর মধ্যে এভাবে পড়বেন, 25 নম্বর পৃষ্ঠায় সবগুলোর মধ্যে এভাবে পড়বেন, দুই শব্দ তিন শব্দ। এরপরে 26 নম্বর পৃষ্ঠা বের করেন, 26 নম্বর পৃষ্ঠার মধ্যেও দুই শব্দ হইলে মুবতাদা খবর, তিন শব্দ হইলে মৌসুফ, প্রথমটা মুবতাদা আর পরে মৌসুফ মিলে খবর। এরপরে দেখেন 26 নম্বর পৃষ্ঠায় ইয়া ওয়ালাদু, ইয়া ওয়ালাদু তারকিব কি? ইয়া হরফে নেদা আর ওয়ালাদু মুনাদা, হরফে নেদা মুনাদা মিলে নেদা। তো যেমন দেখেন নিচের দিকে আসেন, হাল আনতা মুআল্লিমুন, হাল, হাল এটা মুবতাদা হবে না, হালটা ইস্তেফহাম বলে শেষ করে দিতে হবে, ইস্তেফহাম। আর আনতা মুআল্লিমুন মুবতাদা খবর। এরপরে লা বাল আনা তিলমিজুন, আনা তিলমিজুন এটা মুবতাদা খবর। মান আনতা ইয়া ওয়ালাদু, এটা তারকিব কি? মান আনতা ইয়া ওয়ালাদু, তো মান আনতা ইয়া ওয়ালাদু, ইয়া ওয়ালাদু তারকিব আগে করতে হবে। ইয়া হরফে নেদা, ওয়ালাদু মুনাদা, নেদা মুনাদা মিলে নেদা, হরফে নেদা মুনাদা মিলে নেদা। আর মান আনতা, মান খবরে মুকদ্দাম, আনতা মুবতাদায়ে মুআখার, খবরে মুকদ্দাম মুবতাদা মুআখার মিলে জুমলা ইসমি হওয়ার পরে জওয়াবে নেদা, তাহলে নেদা জওয়াবে নেদা মিলে জুমলায়ে নেদাইয়া।
তাহলে বুঝতে পারছেন মান আনতা ইয়া ওয়ালাদু, এই তারকিবটা আমি আবারও বলছি, খাতা লিখবেন আপনারা। ইয়া ওয়ালাদু, ইয়া হরফে নেদা, ওয়ালাদু মুনাদা, হরফে নেদা মুনাদা মিলে নেদা। আর মান আনতা, মান খবরে মুকদ্দাম, আনতা মুবতাদা মুআখার, খবরে মুকদ্দাম মুবতাদা মুআখার মিলে জুমলা ইসমিয়া হওয়ার পরে জবাবে নেদা, নেদা জবাবে নেদা মিলে জুমলায়ে নেদা ইয়া। তাহলে তার কি বুঝবো? হাল আনতা তিলমিজুন, হালে তার কি আগে বললাম ইস্তেফহাম, এরপর হাল আনতা তিলমিজুন জাদিদুন, হালটা ইস্তেফহাম, এরপরে ধর তিন শব্দ, তো তিন শব্দের মধ্যে আনতা মুবতাদা আর তিলমিজু জাদিদুন মুসিয়ত মিলে খবর। তাহলে দুই শব্দ হলে কি তারকিব, তিন শব্দ কি তারকিব, আমি সবকিছু বলা আমার শেষ। তাহলে এই নিয়মটাই আপনার 27 নম্বর পৃষ্ঠাও পড়বেন, 28 নম্বর পৃষ্ঠাও এই নিয়মে পড়বেন, দুই শব্দ তিন শব্দ। 29 নম্বর পৃষ্ঠার মধ্যে একটা নিয়ম বলতেছে যে আলিফ বা জিম এই শব্দগুলো, এখান থেকে 15টি শব্দ আছে, 15টি হরফ। এই 15টি হরফের শুরুতে যদি আলিফ লাম আসে তাহলে ওই আলিফ লামটা পড়া যায়। যেমন আল কিতাবু, আল কিতাবের মধ্যে আলিফ লামটা আসে এই জন্য পড়া গিয়েছে। কেন? কারণ লামের পরে 15টি হরফে কোন একটি হরফ আছে। আর এর পরে দেখেন তা সা দাল জাল র জা সিন শিন, এখানে 13টি হরফ আছে। এই 13টি হরফের শুরুতে যদি আলিফ লাম আসে তাহলে ওই লামটা পড়া যায় না। যেমন আত্তিল মিজু, আত্তিল মিজু দেখেন এখানে আলিফ লামের পরে তা আসে, তো আলিফটা সরাসরি তাকে ধরতেছে, আত্তিল মিজু, আল তিলমিজু এভাবে পড়া যায় না, ঠিক আছে? আত্তিল মিজু সরাসরি আলিফটা তাকে ধরে নাই, কিন্তু আলিফ লাম লিখতে আসবে, কিন্তু আলিফ লামটা পড়তে আসবে না, লাম পড়তে আসবে না, আলিফটা সরাসরি তাকে ধরবে। তো উপরের হরফগুলোকে বলা হয় আল হরুফুল কমারিয়া, আর নিচের হরফগুলোকে বলা হয় হরুফুস শামসিয়া। কমারিয়া মানে উপরে যে হরফ আলিফ লাম আসলে লাম উচ্চারণ করা যায়, আর নিচের 13টি হরফের শুরুতে আলিফ লাম আসলে লাম উচ্চারণ করা যায় না, সরাসরি পরবর্তী হরফকে ধরে। তো এখানে এই নিয়মটা শুধু শেখাচ্ছে, এখানে আর কিছু জানার কিছু নাই। আর পরবর্তী 30 নম্বর পৃষ্ঠায় ওই নিয়মই তারকিব, দুই শব্দ হলে এক ওই নিয়ম, তিন শব্দ হলো আগের নিয়ম। এবার 31 নম্বর পৃষ্ঠায় একই নিয়ম তারকিব। এখন আসেন 32 নম্বর পৃষ্ঠা। 32 নম্বর পৃষ্ঠায়, 32 নম্বর পৃষ্ঠায় নতুনই একটা তারকিব বলবে, নতুন। ওই তারকিবটা আমি আপনাদেরকে এখন বলবো। 32 নম্বর পৃষ্ঠা কি তারকিব বলবে? আল কিতাব, দেখেন শুরুতে কিতাবটি, ঠিক আছে? তাহলে এটা হলো কিতাবটি, এখানে একটা শব্দ মানে মুবতাদা, খবর নাই। তাহলে হাদাল কিতাব, দেখেন এখানে হাদার পরে কি আলিফ লাম চলে আসছে, আপনারা আগে পড়েছিলেন হাদা কিতাবুন, তখন হাদা পড়েছিলেন মুবতাদা আর কিতাবুন পড়েছিলেন কি খবর। তো এখানে দেখেন হাদাল কিতাব, হাদার পরে কি চলে আসছে? আলিফ লাম চলে আসছে। ইসমি ইশারার পরে আলিফ লাম যদি চলে আসে তাহলে তারকিবের নিয়মটা পরিবর্তন হয়ে যাবে। তারকিবের নিয়ম কি হবে? হাদা এটার নাম ইসমি ইশারা আর আল কিতাব এটা হলো মুশারুন ইলাই। আপনাদের প্রশিক্ষণ কিতাব বের করেন, প্রশিক্ষণ কিতাবের মধ্যে এটা তারকিব কিভাবে হবে দেখেন, প্রশিক্ষণ কিতাবের 54 নম্বর পৃষ্ঠায় দেখেন খ নম্বর আসমা ইশারাত। আসমা ইশারাত যে সকল ইসম দ্বারা ব্যক্তি বা বস্তুতে ইশারা করা হয় তাকে আসমা ইশারাত বলে, আর যে ব্যক্তি বা বস্তুতে ইশারা করা হয় তাকে মুশারুন ইলাই বলে। যেমন হাদা কলামুন, হাদা কলামুন, তো হাদা মুবতাদা কলামুন খবর। আর এর তারকিব হলো, তারকিবটা দেখেন হাদা যালিকা তিলকা, এই ইসমে ইশারা এগুলোর পরে আলিফ লাম যুক্ত থাকে তাহলে তারকিব কি হবে? ইসমে ইশারা ও মুশারুন ইলাইয়ের তারকিব হবে। অর্থাৎ যেমন দেখেন এখানে হাদাল কিতাবু, হাদা এটা হলো ইসমে ইশারা আর আল কিতাব এটা হলো মুশারুন ইলাই, ইসমে ইশারা মুশারুন ইলাই মিলে মুবতাদা হবে। আর যদি হাদার পরে আলিফ লাম না থাকে তাহলে হাদা সরাসরি মুবতাদা আর এর পরেরটা খবর, যেটা আপনারা পূর্বে করে আসছেন। তাহলে এখন সে অনুযায়ী দেখেন হাদাল কিতাবু জামিলুন, এসব বেশিকে আবার বের করেন 32 নম্বর পৃষ্ঠায়। হাদাল কিতাবু জামিলুন, হাদা ইসমে ইশারা, কিতাবু মুশারুন ইলাই, ইসমে ইশারা মুশারুন ইলাই মিলে মুবতাদা, জামিলুন এটা কি খবর, মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমিয়া, ঠিক আছে। আর যদি আপনার হাদা কিতাবুন জামিলুন হইতো তাহলে কি তারকিব হইতো? যেমন নিচের দিকে আসেন, কিতাবুন একটি বই, কিতাবুন জামিলুন একটি সুন্দর বই, তাহলে কিতাবুন মৌসুফ জামিলুন সিফাত, মৌসুফ মিলে মুবতাদা। এখন এরপরে আসেন হাদা কিতাবুন জামিলুন, এখানে কি তারকিব? হাদা কিতাবুন জামিলুন, দেখেন হাদা এটা মুবতাদা, কারণ হাদা পরে আলিফ লাম নাই। কিতাবুন জামিলুন মৌসুফ মিলে খবর, মৌসুফ মিলে মুরাক্কাব তাফসীর পর কি খবর, মুবতাদা খবর জুমলা ইসমিয়া। এরপরে দেখেন আল কিতাবু জামিলুন, তো এখানে দেখেন আল কিতাবু জামিলুন, আল কিতাবু এটাকে ধরলেন মৌসুফ আর জামিলুন এটাকে সিফত। যদি ধরতে চান তাহলে ধরা যাবে না। কেন যাবে না? কারণ দেখেন আল কিতাবু শুরুতে আলিফ লাম আছে আর জামিলুন আলিফ লাম নাই, তো যদি মিল নাই তাহলে মৌসুফ ধরা যাবে না। কি বলতে হবে? আল কিতাব মুবতাদা আর জামিলুন খবর, এভাবে ধরতে হবে। কিন্তু মৌসুফ ধরা যাবে না, কারণ মৌসুফ ধরতে হলে কি একরকম থাকতে হয়। এরপর দেখেন হাদাল কিতাবু জামিলুন, হাদাল কিতাবু হাদা ইসমে ইশারা, আল কিতাবু মুশারুন ইলাই, ইসমে ইশারা মুশারুন ইলাই মিলে মুবতাদা, জামিলুন খবর। এরপরে দেখেন সাআতুন, সাআতুন জাদিদাতুন মৌসুফ সিফাত মিলে মুরাক্কাবে তাসবি। এরপরে হাদিহি সাআতুন জাদিদাতুন, হাদিহি এটা হলো মুবতাদা, সাআতুন মৌসুফ জাদিদাতুন সিফাত, মৌসুফ সিফাত মিলে মুরাক্কাবে তাসবি হওয়ার পরে খবর।
ঠিক আছে, তাহলে এক কথা সহজ মনে রাখেন, হাদা যালিকা তিলকা এগুলোর পরে যদি আলিফ লাম থাকে তাহলে ইসমে ইশারা মুশার ইলাই মিলে মুবতাদা হবে, পরেরটা খবর হয়। আর যদি হাদার পরে আলিফ লাম না থাকে তাহলে সরাসরি হাদা মুবতাদা হয়ে যাবে, আর পরেরটা খবর হবে। আচ্ছা, এই পৃষ্ঠার নিয়ম এগুলাই চলবে। 32 নম্বর পৃষ্ঠায় নতুন নিয়ম গেল এটা। আর 33 নম্বর পৃষ্ঠা দেখেন, কাইফা হাদাল কিতাব, কাইফা এটা হলো খবরে মুকদ্দাম, আর হাদাল কিতাব, হাদা ইসমে ইশারা, আল কিতাব মুশারুন ইলাই, ইসমে ইশারা মুশারুন ইলাই মিলে মুবতাদাই মুআখার, খবরে মুকদ্দাম মুবতাদা মুআখার মিলে জুমলায়ে ইসমিয়া। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এখন 33 নম্বর পৃষ্ঠা পর্যন্ত হলো। এখন 34 নম্বর পৃষ্ঠা থেকে আজকে দিব নাকি আগামী ক্লাসে দিব বলেন?
হুজুর।